আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব পারমাণবিক শক্তি সীমাহীনভাবে বাড়ানোর নির্দেশ কিমের। আরও জানিয়ে দেব ফ্লোরিডায় ট্রাম্প জেলেনস্কির বৈঠক, যুদ্ধবন্ধে আলোচনা ফলপ্রসূ হওয়ার দাবি। এদিকে যুক্তরাষ্ট্রে দুই হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষ, পাইলট নিহত। এবার সোমালিল্যান্ড ইস্যুতে ইসরায়েলকে কড়া বার্তা হুতির। সর্বশেষ জানিয়ে দেব সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিচ্ছে ইসরায়েল, নারাজ আরব লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পারমাণবিক শক্তি সীমাহীনভাবে বাড়ানোর নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দীর্ঘপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি পরীক্ষামূলক উৎক্ষেপণ তদারকি করেছেন। একই সঙ্গে তিনি দেশের পারমাণবিক যুদ্ধ ক্ষমতা সীমাহীন ও ধারাবাহিকভাবে বাড়ানোর নির্দেশ দিয়েছেন বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানায়, গত রোববার আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত এই পরীক্ষায় ক্ষেপণাস্ত্রগুলো কোরীয় উপদ্বীপের পশ্চিম দিকের সমুদ্রপথ ধরে উড়ে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত আনে। পরীক্ষার ফলাফলে সন্তোষ প্রকাশ করেন কিম জং উন। প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়ার নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় পারমাণবিক প্রতিরক্ষা ক্ষমতার নির্ভরতা নিয়মিত পরীক্ষা করা দায়িত্বশীল পদক্ষেপ। কিম জোর দিয়ে বলেন, রাষ্ট্রীয় পারমাণবিক যুদ্ধ শক্তি আরও শক্তিশালী করতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত থাকবে। এদিকে নতুন বছরের শুরুতে ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির গুরুত্বপূর্ণ কংগ্রেস আয়োজনের প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। ওই কংগ্রেসে আগামী পাঁচ বছরের উন্নয়ন পরিকল্পনা নির্ধারণ করা হবে। এদিকে দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহাপ জানায়, গত রোববার সকালে পিয়ংইয়ংয়ের কাছে সোনান এলাকা থেকে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তারা সতর্ক করেছে, বছরের শেষ দিকে উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে পারে। এর আগে কিম জং উন নির্মাণাধীন একটি পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনও পরিদর্শন করেন। তিনি বলেন, দক্ষিণ কোরিয়ার পারমাণবিক সাবমেরিন তৈরির পরিকল্পনা উত্তর কোরিয়ার জন্য হুমকি, এর জবাব দেওয়া হবে। তথ্যসূত্র আল জাজিরা। ফ্লোরিডায় ট্রাম্প জেলেনস্কির বৈঠক, যুদ্ধবন্ধের আলোচনা ফলপ্রসূ হওয়ার দাবি। যুদ্ধবন্ধ নিয়ে স্পষ্ট ইঙ্গিত না এলেও বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। গত রোববার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাক্ষাৎ হয় দুইজনের। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুই নেতা। বিশ দফা শান্তি প্রস্তাবের নব্বই শতাংশ ইস্যুতেই একমত হয়েছেন বলে জানিয়েছে জেলেনস্কি। যুদ্ধবন্ধের সমঝোতার খুব কাছাকাছি পৌঁছানোর কথা জানিয়েছে ট্রাম্প। ট্রাম্প বলেন, ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টির পঁচানব্বই শতাংশই নিশ্চিত হয়েছে। যুদ্ধ বন্ধের বিষয়টিও আগামী কয়েক সপ্তাহের মধ্যে জানানো যাবে বলে মন্তব্য করেন তিনি। ইউরোপীয় নেতাদের সাথে সাক্ষাৎ করবেন বলেও ইঙ্গিত দেন। বৈঠকে অতি গুরুত্বপূর্ণ কিছু ইস্যুতে এখনও একমত হওয়া যায়নি। এর মধ্যে মস্কোর দখলে যাওয়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ভূখণ্ড নিয়ে নমনীয় নয় ইউক্রেন রাশিয়া কোনো পক্ষ। বৈঠকের আগে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী কয়েক সপ্তাহের মধ্যে আবার সাক্ষাৎ করবেন বলে জানান ট্রাম্প জেলেনস্কি।
যুক্তরাষ্ট্রে দুই হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষ, পাইলট নিহত। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের আকাশে উড্ডয়নের সময় দুটি হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও আরেকজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সময় গত রোববার আঠাশ ডিসেম্বর এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে বিবিসি জানায়, গত রোববার আঠাশ ডিসেম্বর বেলা এগারোটা পঁচিশ মিনিটে হামন্ট মিউনিসিপ্যাল এয়ারপোর্টের আকাশসীমায় হেলিকপ্টার দুটি সংঘর্ষে জড়ায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। হামন্টন পুলিশের প্রধান কেভিন ফ্লিন জানান, দুর্ঘটনার পর একটি হেলিকপ্টার দ্রুত ঘূর্ণায়মান অবস্থায় মাটির দিকে আছড়ে পড়ে। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা একটি হেলিকপ্টারে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে আনেন। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ জানায়, আকাশে মুখোমুখি সংঘর্ষে পড়া হেলিকপ্টার দুটি ছিল এনস্ট্রম এফ আঠাশ এ এবং এনস্ট্রম দুশো আশি সি মডেলের। প্রতিটি হেলিকপ্টারে কেবল একজন করে পাইলট ছিলেন। সংঘর্ষের পর একজন পাইলট ঘটনাস্থলে মারা যান, অপর আরেকজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ প্রধান কেভিন ফ্রিল জানিয়েছেন, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে এফএএ এবং National Transportation Safety Board N T S B যৌথভাবে তদন্ত শুরু করবে। প্রায় পনেরো হাজার জনসংখ্যার শহর হোমন্টন নিউ জার্সির আটলান্টিক কাউন্টিতে অবস্থিত। এটি ফিলাডেলফিয়া করিডোর শহরের থেকে প্রায় পঁয়ত্রিশ মাইল দক্ষিণ পূর্বে। কৃষিভিত্তিক ঐতিহ্যের জন্য পরিচিত এই শহরের কাছেই রয়েছে বিশাল বনাঞ্চল পাইনের ব্যারেন্স। গত জানুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে একটি সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষে সাতষট্টি জন নিহত হয়। এফএ এর তথ্য অনুযায়ী গত তিন বছরে যুক্তরাষ্ট্রে হেলিকপ্টার দুর্ঘটনার হার কমেছে। সোমালিল্যান্ড ইস্যুতে ইসরায়েলকে কড়া বার্তা হুতির। বিশ্বের প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়েছে ইসরায়েল। এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে সোমালিয়া ও আফ্রিকান ইউনিয়ন। এবার সোমালিল্যান্ড ইস্যুতে ইসরায়েলকে সতর্কবার্তা দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। সোমালিল্যান্ডের অবস্থান এডেন উপসাগরের তীরে, যা সরাসরি ইয়েমেনের উল্টো দিকে এবং বাব আল মানদেব প্রণালীর ঠিক পাশেই অবস্থিত। বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ জলপথের বাণিজ্য এই পথেই পরিচালিত হয়। দুই হাজার তেইশ সাল থেকে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজগুলোতে নিয়মিত হামলা চালিয়ে আসছে। সোমালিল্যান্ডের উপকূল রেখা থেকে হুতিদের মূল ঘাঁটি হোদেইদার দূরত্ব তিনশো থেকে পাঁচশো কিলোমিটার। ইসরায়েলের জন্য সোমালিল্যান্ড একটি ফরওয়ার্ড ডিফেন্স বা সম্মুখ প্রতিরক্ষা ঘাঁটি হিসেবে কাজ করবে। তবে সোমালিল্যান্ডে ইসরায়েলের যে কোনো উপস্থিতিকে সামরিক লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হুতি। বিদ্রোহী গোষ্ঠীটির প্রধান আবদেল মালিক আল হুতি এক বিবৃতিতে বলেন, সোমালিল্যান্ডে ইসরায়েলের যে কোনো উপস্থিতিকে আমাদের সশস্ত্র বাহিনী একটি সামরিক লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে, কারণ এটি সোমালিল্যান্ড এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন এবং এই অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। গত শুক্রবার ইসরায়েল আনুষ্ঠানিকভাবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয়। উনিশশো একানব্বই সালে সোমালিয়া থেকে একতরফাভাবে বিচ্ছিন্ন হওয়ার পর এই প্রথম কোনো দেশ সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিল। হুতি নেতা সতর্ক করে বলেন, এই পদক্ষেপের পরিণতি হবে গুরুতর। তিনি বলেন, এই স্বীকৃতি সোমালিয়া ও আফ্রিকান প্রতিবেশী অঞ্চল, সেই সাথে ইয়েমেন, লোহিত সাগর ও লোহিত সাগরের উভয় তীরবর্তী দেশগুলোর বিরুদ্ধে একটি শত্রুতাপূর্ণ অবস্থান। এর আগে সোমালিল্যান্ডে ইসরায়েলির স্বীকৃতিকে রাষ্ট্রীয় আগ্রাসন আখ্যা দিয়েছে সোমালিয়া। এই পদক্ষেপের নিন্দা জানিয়ে দেশটি বলেছে, এমন আগ্রাসন কখনো বরদাস্ত করা হবে না। সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিচ্ছে ইসরায়েল, নারাজ আরব লীগ। সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ইসরায়েলের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে অবৈধ বলে ঘোষণা করেছে আরব লীগ। গত রোববার দেওয়া এক বিবৃতিতে সংস্থাটি সতর্ক করে জানায়, এই পদক্ষেপ পুরো অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করতে পারে এবং সোমালিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করবে। আরব লীগের বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এই স্বীকৃতি রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করতে পারে। এতে করে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানচ্যুতি বা উত্তর সোমালিয়ার বন্দরগুলোর কাছে সামরিক ঘাঁটি স্থাপনের আশঙ্কাও রয়েছে। আরব লীগ সোমালিয়ার ফেডারেল সরকারের প্রতি পূর্ণ সমর্থন পূর্ণ ব্যক্ত করে জানায়, দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা সোমালিয়ার অধিকার। জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ এবং আরব লীগ সনদের আলোকে আত্মরক্ষার অধিকারও সোমালিয়ার রয়েছে বলে উল্লেখ করা হয়। উল্লেখ্য, গত ছাব্বিশ ডিসেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট আবদিরাহমান মোহাম্মদ আবদুল্লাহির যৌথ ঘোষণার মাধ্যমে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয়। তবে এখনও এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে ব্যাপক স্বীকৃতি পায়নি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন সোমালিয়ার রাজধানী মোগাদিসু ও সোমালিল্যান্ডের মধ্যে দীর্ঘদিনের বিরোধ নিরসনে অর্থবহ সংলাপের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে তারা সোমালিয়ার ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা সম্মানের উপর জোর দিয়েছে।